আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নিচের বাক্যগুলোর উপরে আমরা তামরিন করব। এই বাক্যগুলো থেকে এজাফতের মাধ্যমে কোন ইসিমটি মাজরুর হয়েছে আমরা তা সেগুলো বের করব, অর্থাৎ মুজাফ কোনটি এবং মুজাফ ইলাই কোনটি প্রত্যেকটি বাক্য থেকে আমরা বের করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা শুরু করি। এক নাম্বার হচ্ছে শাওয়ারি আল মদিনাতি ওয়াসিআতুন, যে শহরের সড়কগুলো, রাস্তাগুলো প্রশস্ত। এখানে শাওয়ারি আল মদিনাতি, শাওয়ারিয়ন হচ্ছে মুজাফ, এখানে আল মদিনাতি হচ্ছে মুজাফিলাই। তো এই জন্য মুজাফিলাই সম্পর্কে আমরা জানি মুজাফিলাই সর্বদা জের হয়ে থাকে, এবং আরও একটি বিষয় হলো মুজাফ নাকিরা হয়, মুজাফিলাই মারেফা হয়ে থাকে। সুতরাং আল মদিনাতি এখানে আমরা দেখতে পাচ্ছি মুজাফিলাই মারিফা হয়েছে এবং যে মুজাফ যেটি আছে সেটি নাকিরা হয়েছে। শাওয়ারে রাস্তা, যে কোনো রাস্তা হতে পারে পৃথিবীর, কিন্তু যখন আমরা মদিনার সড়ক বলেছি তখন সেটি নির্দিষ্ট হয়ে গেছে। শাওয়ারিউল মদিনাতি অন্য কোনো সড়ক নয়, বরং শহরের সড়কগুলো সম্পর্কে বলা হচ্ছে, সুতরাং নির্দিষ্ট হয়ে গেছে। এবং এটি হচ্ছে এজাফতে মানবী, যেহেতু এখানে নির্দিষ্ট হয়েছে, নির্দিষ্ট বোঝালে সেটি এজাফতে মানবী। আশুম্মু রাইহাতা ইতরিন, আমি আতরের গন্ধ শুকছি অথবা আতরের গন্ধ আমি পাচ্ছি। এখানে রাইহাতা ইতরিন, রাইহাতা হচ্ছে মুজাফ, ইতরিন হচ্ছে মুজাফিলাই। তো মুজাফিলাই হওয়ার কারণে এখানে জের হয়েছে। যেহেতু আমরা মুজাফিলাই সম্পর্কে বলেছি সর্বদা জের হয়ে থাকে, এবং এটিও এজাফতে মানবী হয়েছে। রাআইতু ফাকিরান মুমাজ্জাকা সিয়াব, আমি এমন একজন ফকিরকে দেখেছি যিনি ছেঁড়া কাপড় বিশিষ্ট। তো এখানে দেখুন মুমাজ্জাকা সিয়াব, এখানে ফকিরান, রাআইতু ফকিরান মুমাজ্জাকা সিয়াব, এর মধ্যে মুমাজ্জাকুন এটা ছিল মূলত। তো এখানে মুজাফ হওয়ার কারণে, মুজাফিলের দিকে এজাফত করার কারণে এখানে তানবিনটা পড়ে গেছে, ফলে এখানে তাখফিফ হয়েছে, অর্থাৎ পড়ার ক্ষেত্রে সেই তাখফিফ হয়ে গেছে, তাই এটি হচ্ছে এজাফতুল লফজিয়া। তো মুমাজ্জাকা সিয়াব, এর মধ্যে সিয়াবই হচ্ছে মুজাফিলাই, এবং মুজাফিলাই এখানে যার বিশিষ্ট হয়েছে। আর ওয়ামিদা বারকিন, আমি বিজলির চমক আমি দেখেছি। এখানে দেখুন ওয়ামিদ বারকিন, ওয়ামিদ হচ্ছে এখানে মুজাফ, বারকিন হচ্ছে মুজাফিলাই। এবং পাঁচ নম্বর বাক্য হচ্ছে ইয়া বাগি আল খায়রি আকবিল, এখানে ইয়া বাগি আল খায়রি আকবিল, এই বাক্যের মধ্যে বাগিয়ান হচ্ছে মুজাফ আর আল খায়রি হচ্ছে মুজাফিলাই, যে কল্যাণের তালাশকারী। তাহলে এখানে এটি হচ্ছে বাগিয়ন মুজাফ, আল খায়রি মুজাফিলাই, এবং মুজাফিলাই এখানে কি হয়েছে, জের হয়েছে।
উসলুবুল মুআল্লিমি জামিলুন, যে শিক্ষকের পদ্ধতি সুন্দর। এখানে উসলুবুন হচ্ছে মুজাফ, আল মুআল্লিমি হচ্ছে মুজাফিলাই। মুজাফ এবং মুজাফিলাই মিলে এখানে মুক্তদা হয়েছে, জামিলুন খবর মুক্তদা খবর মিলে জুমলা ইসমিয়া। যাই হোক, এখানে আমরা বলতে চাচ্ছি উসলুবুন হচ্ছে মুজাফ, আল মুআল্লিমি মুজাফিলাই। তো আল মুআল্লিমি এর মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি জের হয়েছে মুজাফিলাই হওয়ার কারণে। আশা করি বুঝতে পেরেছেন। যাদের কাছে আমাদের তামরিনগুলো ভালো মনে হবে, উপকার মনে হবে, এভাবে প্রত্যেকটি বিষয় আমরা কাওয়াইদ যাচাই এর উপরে প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। উনিশতম নিবন্ধনের জন্য এই বিষয়গুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে এবং প্রত্যেকটি বিষয়ের উপরে আমরা নাহু সরফের প্রত্যেকটি বিষয়ের উপর যে কাওয়াইদ যাচাই যেগুলো আছে ওই কাওয়াইদ যাচাইয়ের উপর আমরা তামরিন করবো ইনশাআল্লাহ। যাদের কাছে আমাদের এই বিষয়গুলো ভালো মনে হবে বা উপকার মনে হবে তারা আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। আমাদের কোর্স চলমান আছে, আর সহকারী মৌলভী প্রভাষক প্রত্যেকটি বিষয়ের কোর্স চলমান আছে এবং পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সার্ভিস থাকবে। সুতরাং যদি কেউ ভর্তি হতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।